বাংলাদেশের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। এই দিনে স্বৈ*রাচারের পতন হয়েছে, ফেসিবাদ বিদায় নিয়েছে। এক হাজার চারশো জন শহীদের রক্ত। পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই, মজলুমের জয় হয়েছে। এবং আফজলুল জিহাদ কলিমাতে হক নিন্দা সুলতানিন জায়ের, হক কথা বলার, সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আছে, আগামী দিনেও থাকবে। এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি। এর বিনিময়ে আমরা মুক্তির দিশা পেয়েছি। বিশ হাজার মানুষ আহত, কারো চোখ নাই, কারো নাক নাই, এখনো বহু বহু আহত ব্যক্তি, যোদ্ধা, জুলাই যোদ্ধা, বুকের ভিতরে বুলেট নিয়ে, চোখের ভিতরে বুলেট নিয়ে এখনো হাসপাতালে তারা কাতরাচ্ছে। তাদের এই ত্যাগ, তাদের এই কোরবানি, তাদের এই রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। গুড গভর্নেন্স যদি না থাকে, সুশাসন যদি না থাকে, দেশে প্রশাসনিক, রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয়। এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এ দেশকে আমরা প্রত্যেকে ভালোবাসি। এই দেশে আগামী দিনে নতুন কোনো ফেসিবাদ যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এক বছর পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি। আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন উইঙ্গে রাত দিন পরিশ্রম করেছি এটা সুশাসন নিশ্চিত করার জন্য। পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই, মজলুমের জয় হয়েছে। এবং আফজলুল জিহাদ কলিমাতে হক নিন্দা সুলতানিন জায়ের, হক কথা বলার, সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের আছে, আগামী দিনেও থাকবে। এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি। আর কয় মাস যে বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব। আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে, ভোট নিয়ে আসবেন, তারা একটা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে। এক নম্বর শিক্ষা, জোর করে ক্ষমতায় থাকা যায় না। এটা জুলাই বিপ্লবের শিক্ষা। গুণ, গুম, খুন, আয়নাঘর করে হাজার হাজার মামলা দিয়ে জনগণকে চিরকালের জন্য দমিয়ে দাবিয়ে রাখা যায় না। বিদায় নিতে হয়, করুণ বিদায় পরিণতি হয়। এটাই জুলাই বিপ্লবের শিক্ষা।